শেরপুর সদর হাসপাতালে তথ্য সংগ্রহকালে সময় টিভির সাংবাদিকের উপর হামলা। শেরপুর শ্রীবর্দী প্রতিনিধি শাওন আহমেদের পাঠানো ভিডিওতে বিস্তারিত। শেরপুরের জেলা সদর হাসপাতালে ওষুধ কিনায় ঠিকাদার অনিয়ম সহ নানা অনিয়মের বিষয়ে তথ্য সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন সময় সংবাদের জেলা প্রতিনিধি ও চিত্র সাংবাদিক। দুপুরে হাসপাতালের তত্ত্বাবধায়ক সেলিম মিয়ার কক্ষে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী শহীদুল মিয়ার অভিযোগ, সংবাদ সংগ্রহে সেলিম মিয়ার কক্ষে প্রবেশ করলে উত্তেজিত হয়ে পড়েন সেলিম মিয়া। এক পর্যায়ে শারীরিক হেনস্থা করেন তারা। ঘটনার ছবি তুলতে গেলে চিত্র সাংবাদিক বাবু চক্রবর্তীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় ক্যামেরা এবং কি হাসপাতালের কর্মচারীদের ডেকে এনে অবরুদ্ধ করে সাংবাদিকদের। সংবাদ পেয়ে স্থানীয় গণমাধ্যম কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে কৌশলে সটকে পড়েন শেরপুর সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক।
ডকুমেন্ট আমি কিভাবে পেয়েছি আপনি বলেন। আপনি আমার ক্যামেরা হাত দিবেন না, শরীরে হাত দিবেন না। শরীরে হাত দিবেন না বলছি তো। আপনি রাখবেন, আমি বসলাম এখানে।
আপনি ফাইজলামি করেন এখানে।
হ্যাঁ, আমি ফাইজলামি করতে আসি না এখানে।
আপনি প্রথম দিন আমার মোবাইলে কল রেকর্ড আছে, আপনি ওই বয়সে আপনি আমার সাথে কথা বলেন।
হ্যাঁ, আপনি আমার কাছে নাই?
আপনি
আমার কাছে নাই? আপনি কি বলতে চান?
আপনার 12টা বাজান আপনি।
আমাকে?
ভিডিও করতেছেন আপনি?
আপনি আমাকে?
এই,
আপনি মামলা দেন, আপনি মামলা দেন। এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ আপনার?
এই, আপনি ভিডিও করতেছেন?
হ্যাঁ, ভিডিও করবো আমরা। আপনি ফিরান। এই, এই, গায়ে হাত দিবেন না।
12টা বাজান আপনার।